নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব seventeenth November to twenty third November, সারাটা সপ্তাহ আপনাদের বারো রাশি কেমন যাবে। অবশ্যই গ্রহ রাশির সিচুয়েশনের বলে রাখি, দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কর্কট রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, সেই নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রামগুলো প্রেজেন্ট করেছি। মঙ্গল রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে রুচক যোগ তৈরি করে, বুধ বৃশ্চিক রাশিতেই রয়েছে বক্রী অবস্থায়, বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে কর্কট রাশিতে হংসযোগ তৈরি করে, এবং শুক্র রয়েছে আপনার তুলা রাশিতে মালব্য যোগ তৈরি করে, এবং এবং এই আপনার সূর্য সূর্য চলে এসছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ বুধ মঙ্গল আর রবি, বুধ মঙ্গল এবং রবি ত্রিগ্রহী যোগ তৈরি করছে। এবং এই তেইশ তারিখেই রাজকুমার বুধ আবার তুলা রাশিতে প্রবেশ করবে। সেই নিয়ে আমি প্রোগ্রাম দিয়েছি। আপনি প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু এই যে ছোট ছোট করে রাজ মানে কোথাও লক্ষ্মীনারায়ণ যোগ, কখনো হংস যোগ, কখনো রুচক যোগ, কখনো মালব্য যোগ, কখনো আপনার গুরু আদিত্য যোগ, এগুলো কিন্তু আমি দিয়েছি। সেগুলো আপনি সার্চ করে আমার দুটো চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে আপনার রাশি কি বলছে একটু জেনে নিই, এবং আপনার এই সপ্তাহে কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো হবে। আর যারা যোগাযোগ করতে মনে চাইছেন যে দাদার সাথে কীভাবে যোগাযোগ করব, অনলাইনে বা অফলাইনে, বাইরে থেকে বা বিদেশ থেকে বা দেশের অভ্যন্তরে যারা আছেন, প্রত্যেকে যোগাযোগ করতে হবে, তার জন্য বুকিং নেওয়াটা অবশ্যই ফোন করে নেবেন। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে আপনার গজকেশরী যোগ আঠেরো এবং উনিশে উনিশ তারিখ আপনার কিন্তু তৈরি হচ্ছে। আপনার গজকেশরী যোগ আঠেরো থেকে উনিশ তারিখ কর্কট রাশির জন্য তৈরি হচ্ছে। এছাড়া পঞ্চমহাপুরুষ যোগ থাকছে এবং চন্দ্রের কারণে, চন্দ্র আর মঙ্গলের সংযোগের কারণে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ আপনার নিচভঙ্গ রাজযোগ কিন্তু তৈরি হবে। চন্দ্র এবং মঙ্গলের সংযোগের কারণে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ নিচভঙ্গ রাজযোগ তৈরি হবে। গজকেশরী যোগের কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। গজকেশরী যোগের কারণে আপনার আত্মবিশ্বাস ভরপুর থাকবে। আপনার কাজের জায়গায় অবশ্যই অল্প পরিশ্রম করতে হবে, আপনার পরিশ্রম করতে হবে কিন্তু অল্প হলেও করতে হবে। এবং চন্দ্রের কারণে আপনার নিচভঙ্গ রাজ্যের কারণে আপনার সন্তান সুখ প্রাপ্ত হবে। নিচভঙ্গ চন্দ্রের যা নিচভঙ্গ রাজ্যের কারণে আপনার সন্তান সুখ প্রাপ্ত হবে। এবং ছাত্র এবং আপনার যে স্টুডেন্ট রয়েছেন, পরীক্ষায় আপনি সফলতা পাবেন এবং আপনি কম্পিটিটিভ এক্সাম যে আপনি কোনো চাকরি ইন্টারভিউ দেন সেখানে আপনি সাকসেস পাবেন। পঞ্চ মহাপুরুষ যোগ কারণে আপনার প্রতিষ্ঠায় লাভ হবে এবং এই সময় কিন্তু আপনার কোনো কারণে আপনি কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেন এবং আপনি কারোর কাছ থেকে কোনো সম্মান পাবেন, কোনো আপনি সামাজিক কাজে নিজেকে ইনভলভ করবেন। এবং এই সপ্তাহে আঠেরো থেকে উনিশ তারিখ আপনার অধিকাংশ দিনটা আপনি সময়টাই আপনি সফলতা প্রাপ্ত দিন। আঠেরো থেকে উনিশ তারিখ আপনি যে কোনো কাজে সফলতা প্রাপ্ত দিন, আঠেরো থেকে উনিশ তারিখ। তেইশ তারিখ আপনার অবশ্যই সচেতন থাকবে, কোনো সিরিয়াস কাজ বা আপনার শুভ কাজ এই দিনটা অ্যাভয়েড করবেন। তেইশ তারিখ কোনো শুভ কাজ করবেন না, এদিন সাবধানতা অবলম্বন করবেন। এই সপ্তাহে আপনার প্রতিদিন অবশ্যই মানে যদি পারেন কোন সব দিনও যে কোনো আপনি গরিব বাচ্চাদের বা কোনো স্কুলে গিয়ে বা কোনো প্রতিষ্ঠানে গিয়ে পুস্তক দান করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং গুরুবার অবশ্যই বিষ্ণুর সহস্রনাম জপ করবেন, বিষ্ণুর সহস্রনাম জপ করবেন এবং ভগবান কৃষ্ণের মন্দিরে গিয়ে অবশ্যই তাকে পুজো দেবেন, অবশ্যই তার পুজো দেবেন। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার জন্য বুধবার। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার জন্য বুধবার। এটা আপনাদের কাছে আমি ওভার একটা প্রেজেন্টেশন দিলাম, যথেষ্ট ভালো লাগবে, যথেষ্ট আমি আমি একদম ডিটেলটা দিয়েছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকুন।